হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই ভিডিওটা হচ্ছে আমার গত সন্ধ্যার সময় থেকে। সন্ধ্যার সময় অনেকেই জানো আমি ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমাদের পুকুর কাটা হবে, তো সেই গাড়িটাই নিয়ে চলে আসা হয়েছে জেটি কলটা। তো এক হঠাৎ করে এভাবে চলে আসবে বুঝতে পারিনি। কয়েকদিন হলো কথাবার্তা হচ্ছে জাস্ট যে গাড়ি আসবে, কিভাবে কি করা হবে, মাটি দিয়ে মাটি দিয়ে শুধু হবে না টাকা দিতে হবে এরকম। তো অনেকবার বাদাবাদি হচ্ছে, এই কাটা হবে এই কাটা হবে না, এই নিয়ে অনেকবার বাদাবাদি হচ্ছে। তো ফাইনালি দেখি যে সন্ধ্যার সময় আমরা ওই যে নন্দাইরা আসছিলো, তো নন্দাইদের খাইতে দিচ্ছিলাম। তো হঠাৎই দেখি গাড়ি চলে আসছে, তো বাইরে এসে দেখি যে না, জেটি কল চলে আসছে। তো এটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর রাস্তাতে যা বাঁধবে সবই কেটে দেওয়া হবে এরকম কথাবার্তা হচ্ছে। আমরা তো ভয়ে আছি। তো অনেক গাছগাছালিও আছে, তো একটা গাছ করতেও তো অনেকটা সময় লেগে যায়। তো ও যাচ্ছিলো, বেঁধে যাচ্ছিলো। আর আমাদের এই রাস্তাটা সরু রাস্তা, এই রাস্তাটাই বড় করার জন্যই এই পুকুরটা কাটা। আর আগে ছিল ছোট্ট পুকুর, সেটাই পাড় মানে পাড় ধসে গিয়ে এতটা বড় হয়ে গিয়েছে, সেটাই এখন বাঁধা হবে। আর পুকুরে তো পানিও থাকছে না, অনেকটা ছোট্ট পুকুর হয়ে গিয়েছে। আর মাটি পড়তে পড়তে মানে গর্তটা অনেকটা কমে গিয়েছে। তো এখানে একটা সাজনের গাছ ছিল, সেটা ভেঙে দিয়ে মানে তুলে ফেলবে সুর দিয়ে। তো ভাবছিলাম যে ওটা রাখা যায় কিনা, তো উনিরা বললেন যে যেহেতু এই সাইড দিয়ে গাড়িটা নামিয়ে দেবেন, তো এটা রাখা যাবে না ওই জন্য। আর রাত্রে অনেক অন্ধকার, তো সেভাবে কিন্তু বোঝা যাচ্ছে না।
তোমরা একটু কষ্ট করে দেখে নাও। আর আমার ভয়েস দিতে অনেকটা সমস্যা হচ্ছে, কারণ গলা ব্যথা হয়ে গেছে আর এতটা ঠান্ডা লাগছে। যেহেতু অনেক দিন ধরে জানো যে আমরা বাইরের মানে চাচা শাশুড়ির বাড়ি পানি খাওয়া দাওয়া গোসল সমস্ত কিছু, আর আমার অন্যের বাড়ির পানিটা না সহ্য হয় না। তো হঠাৎ করে এই শ্যাম্পু করে গোসল করাতে আমার এই যে মানে দশাটা খারাপ হয়ে গেছে, ঠান্ডা লেগে গিয়েছে, গলা ব্যথা হয়ে গিয়েছে। জানি না কবে সুস্থ হব, কবে আমার এই পরিস্থিতিটা ভালো হবে। তো আশা করি আমি এ ভিডিও দেওয়ার তারপরেও চেষ্টা করবো, অনেক দিন দিতে পারিনি, কাল থেকে চেষ্টা করছি দেওয়ার। তো এটা হচ্ছে আমার দুদিনের ভিডিও, এটা হচ্ছে আমার প্রায় শনিবারের ভিডিও, তো আজকে আপলোড করছি। আর এই যে সুরটা দিয়ে গাছটা অলরেডি কেটেও ফেলে দিয়েছে। আর এদিকে বলা বলি করছিল যে হচ্ছে মিষ্টি কোথায়, মিষ্টি কোথায়। তো আমি না এমন একটা লস এখানে হয়ে গেল আমি বুঝতে পারিনি। যেহেতু এখানে যে সাজনের গাছটা ভেঙে দিয়ে ওরা নেমে পড়েছে এই গাড়িটা দিয়ে পুকুরে। তো আমি সবাই বললো যে ওই গাছের সঙ্গে না ছোটো ছোটো সাজনের ডাঁটা ছিল, যেগুলো ভাজি করলে বা ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলেও খুব সুন্দর খেতে হয়। তো আমার ননদকে আমি হচ্ছে এই ফোনটার ক্যামেরাটা ধরিয়ে আর হচ্ছে লাইটটা দিয়ে লাইটটা নিয়ে আমি চলে গেছিলাম এই সাজনের কাছে সাজনেগুলো কুড়িয়ে নেওয়ার জন্য। কিন্তু সাজনেগুলো কুড়িয়ে নিয়ে কী হয়েছে, আমাকে না ওই হচ্ছে যে ভাই গাড়িটা নিয়ে আসছে, মানে দালাল বলে না, তো উনি হচ্ছে আমাকে বলতেছিল যে হচ্ছে মিষ্টি কোথায়, মিষ্টি কোথায়। আমি জানি না যে আমার হাজব্যান্ড মিষ্টি কিনে অলরেডি মানে বাতাসা কিনে হচ্ছে আমার বড় চাচা শাশুড়ির হাতে দিয়ে রেখেছে। তো আমি ওই যে সাজনেগুলো লাইট নিয়ে নিয়ে কুড়াচ্ছিলাম, তো যেই না বলেছে যে হচ্ছে ভাবি মিষ্টি কোথায়, মিষ্টি কোথায়, আমি আবার বলছি আমার তো মিষ্টি নেই, তো এই সাজনেগুলো নিয়ে নেন। তো আমি না ওই ভুলে সাজনেগুলো দিয়ে দিয়েছি আর আমাকে ফেরত দেয়নি। আর এদিকে এই যে বাতাসা বিতরণ করছে সবার মাঝে মিষ্টিগুলো দিয়ে দিয়েছে, আমরা নিচ্ছিলাম সবাই। তো হচ্ছে এটা একটা আনন্দের বিষয়। তো যাই হোক, এই প্রথম হচ্ছে কোনো জেটি কল দিয়ে এই পুকুর কাটা হবে। এর আগে এই পুকুরটা কাটা হয়েছিল কি যে সবার বাড়ি করার জন্য যে মাটির প্রয়োজন সেই মাটিটা এই পুকুর থেকে নেওয়া হয়েছিল। তো ওই ছোট্ট পুকুর থেকে এখন এত বড় পুকুর হয়ে গেছে। আর আমি আমার নন্দাইকেও হচ্ছে মিষ্টি দিচ্ছিলাম, যেহেতু ওই ভাই ওই মিষ্টিগুলো নিয়ে নিচে নেমে পড়েছে, তো আমি ওই জন্য দেবকে আমার নন্দাইকে দিচ্ছিলাম।
আর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে একটু আমার দেরি হয়ে গিয়েছে, এতটা ঠান্ডা আর এতটা খারাপ লাগছিল, ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি মা বাইরের উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর এতটা ধুলো, হাজার ঝাড়ু দিলেও কেন যেন মনে হয় যে নোংরা নোংরা। তো অনেকে কমেন্ট করে যে আপু তোমরা কি ঝাড়ু দাও না, না কি করো না। হ্যাঁ, গ্রামের বাড়ি কিন্তু এরকমই হয়, গ্রামের বাড়ি গ্রামের বাড়ি বলে কথা। এটা এটা কমন বিষয়, যেটা ঝাড়ু দেওয়ার পরেও কেন যেন আমের পাতা এইসব নোংরা পড়ে আবারও যা যেমন তেমনই হয়ে যায়। তো বাহিরের পিছন সাইডে এসে দেখি যে এই যে গাড়িটা আমাদের পুকুরে রাখা হচ্ছে। আর ওই মাঝখানে না আগে মাটি কেটে দেখা হচ্ছিল যে দেবে যাবে নাকি গাড়িটা। আর আমাদের গোবর মানে মানে যত গোয়ালের গোবর সবগুলোই পুকুরে দেওয়া হচ্ছিল। তো এখন তো পুকুরে মানে বড় করে কাটা হচ্ছে, মাছ ছাড়া হবে। আর এই গরুর চেনা মানে গোবর এগুলো আর দেওয়া যাবে না। তো আমরা সবাই চিন্তায় আছি। তো ওটা এখন ওই হচ্ছে আমাদের এই পুকুরের পাড়ি দিয়ে নিয়ে গিয়ে আরেকটা আম গাছ আছে, ওই আম গাছের তলে দেওয়া হবে। এখানেও প্রায় সাত হাজার টাকার মতো আমাদের পাইপ খরচ পড়ে যাবে। তো ওই যে আমার মানে শ্বশুর আব্বু পাইপগুলো উঠিয়ে নিচ্ছে যেগুলো পুকুরে দেওয়া হচ্ছিলো। আর আমার এখানে চারটা পুকুর আছে, সবাই একে একে চারটা পুকুরে কেটে নেবে, তো ওই জন্য কোনো পুকুরেই দেওয়া হবে না। তো এখন এই নতুন করে পুকুরে এই পাইপগুলো দেওয়ার জন্য পাইপগুলো উঠিয়ে নিচ্ছে। আর আমি বাড়ির মধ্যে চলে আসছি হচ্ছে ওই গরুর গোয়ালে এর পিছনে যে ঠান্ডার সময় কাগজ দেওয়া হচ্ছিল, তো কাগজগুলো প্রায় খসানোই আছে, কিন্তু সাইডে না দুটো বাঁধন আছে, ওটা ঝুলে আছে। তো ওই কাগজটা পেরে নিয়ে চলে আসতে হবে, যেহেতু এখন গরম, বাতাসও ঢুকতে একটু অসুবিধা হচ্ছে, আর এতটা বিকট গরম পড়েছে কি বলবো। তো ওই মইটাই চাচ্ছিল, আমি যে ভয়েসটা দিচ্ছি কত কষ্ট করে আমি বুঝতে পারছি না, এতটা গলা ব্যথা করতেছে। আর আমি এটা দাওটা করিয়ে পেলাম, আমাকে বললাম এই দাও তো আমি কখনো দেখিনি, এই দাওটা কার এভাবে রেখে দিয়েছে, আমার শ্বশুর আব্বু যে এখানে রেখে দিয়েছে আমি জানি না। আর আম্মু বললো এটা নতুন বানিয়ে নিয়ে এসছে, আর আমি জানি না। এখানে এই সময় না দেখছি যে কুমোরটা এখানে যে মানে জঙ্গলের মধ্যে হয়ে আছে, আমরা কেউ দেখতে পাইনি। আম্মুকে বললাম আম্মু এই এখানে একটা কুমোর, তা আম্মু বললো দেখ কেমন আছে, ভালো থাকলে কুড়ে ফ্রিজে রাখলে বড়ি দেওয়া হবে। ওই জন্য দেখলাম যে না ভালো আছে, কিন্তু তোলার চেষ্টা করছি, মানে ঘুরতে ঘুরতে আবার পুকুরের মধ্যে চলে যাচ্ছে। আমি এপাশ থেকে ওপাশ, এপাশ থেকে ওপাশ হচ্ছিল, হতে হতে এই হচ্ছে পুকুরটা তার মধ্যে আবারও ডুবে যাচ্ছিল। শেষমেশ আমার শাশুড়ি মাকে এটা তুলে আনতে হচ্ছিল, ঘুরে ওই পুকুরে চলে গেছিলো।
আর পুকুরে আমার শাশুড়ি মা কী করছে, চার পাড়ি যেহেতু পুকুর বাঁধা হবে, তো মানে পাড় বাঁধা হবে, তো পাড়ের যত গাছ আছে সেগুলো কেটে ফেলে দিতে হবে। তো কাঁচাগুলো তো বিক্রি করে দেবে। আর এখানে আমার হচ্ছে একটা পেয়ারা গাছ ছিল, তো পেয়ারা গাছটা মানে পাড়ের মধ্যে পড়ে গিয়ে মরে গিয়েছে। তো ওই জন্যই হচ্ছে পাড়টার এখন যত মরা গাছ আছে, তাজা গাছ আছে, সেগুলো বিক্রি করা হবে আর ওই কেটে নিচ্ছে। তো যেহেতু খড়ি হবে, অনেক দিন ধরে পড়ে আছে, কাটা হয় না, এখন যেহেতু কাটতেই হবে তো সেটাই কাটছিল। আর এই যে কাগজটা পেরে দিয়ে গেল, আর আমি কাগজটা নিয়ে গুছিয়ে নিচ্ছিলাম একে একে। তো এরপর যে পাইপ আছে আমি বুঝতে পারিনি, টান দিচ্ছে আর এক জায়গায় নিয়ে ছিঁড়েও গিয়েছে, বলা হয়নি আমার, বললে তো বকা দিবে। তো কাগজটা নিয়ে চলে আসছিলাম, এসে উঠানে রেখে দিব, যেহেতু এখানে একটু ভাঁজ করতে হবে, আর একা একা আমি বড় কাগজ তো ভাঁজ করা যাবে না, তো রেখে দিয়ে দিলাম। এদিকে আবার রান্না করতে হবে, গাড়িতে সবাই গাড়ি ঘোড়া সবই করতে হবে। আর বাড়িতে পানি নেই, অনেকেই বলে যে আপু তুমি কি মাজো না? হ্যাঁ মাজা হয়, পানি নেই, অত ভালোভাবে কি আমি পরিষ্কার করতে পারছি না। আর কতটা পানি টেনে টেনে কত কাজ করা যায়, যে যখন যে বিপদে পড়ে না। আর এই বছরের মধ্যে এতটা কষ্ট আমাকে কোনো বছরে করতে হয়নি। তো রাতের আমার নন্দাইরা আসছিলো, তো ওই রাতে চলে গিয়েছে। তো নন্দাইদের জন্য যেসব রান্না বান্না করেছিলাম সেগুলো অনেকটা না পড়ে আছে। তো এখন কোনো তরকারি করলে ওই বাসি মানে এখনকার তরকারিটা নষ্ট হবে, যেহেতু রাতের গোশ সবাই গোশটাই খাবে। তো ওই জন্য এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আমি এখানে একটু লাউ সিদ্ধ দিয়ে দিয়েছি। আমি না মাঝে মাঝে ভাবি যে একটু খাওয়া কন্ট্রোল করবো, হয় না, তো ওই জন্য লাউ সিদ্ধ দিয়েছি, জানি না খেতে পারবো কি না। তারপর আবারও বাইরে চলে আসছি। বাইরে এসে দেখছিলাম যে আমার শাশুড়ি মায়ের কতদূর অবস্থা, খড়ি কাটা হচ্ছে কিনা। তো উনি বললো যে আমার খড়ি কাটা হয়ে গিয়েছে, তুই এসে এই খড়িগুলো বাড়িতে নিয়ে যা। তো বাড়িতে তো নিব, আমি যে ঘরে নিব ওই ঘরে না অনেকটা দেলে আছে, তো এগুলো আগে ফার্স্টে দেলেগুলো সুন্দর করে সাজিয়ে রেখে আসলাম, গোবরের খড়ি দেলে বলে। তো এদিকে যেগুলো খড়ি হয়ে গিয়েছে, তো আম্মু বলে দিচ্ছিলো যে কীভাবে কী করে রাখবি। তো আমি বললাম আমি দেলিগুলো সরাই রেখে দিয়ে আসছি, আর হচ্ছে খড়িগুলো তো ওই সাইড দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখবি। তো ওই জন্য হচ্ছে নিচ্ছিলাম। আর গাড়ির নাকি কি সমস্যা হয়েছে, মোবিল টোবিল দিয়ে সবাই ওইদিকে গাড়ি ঠিকঠাক করছে, চালু করবে মাটি কাটার জন্য। তো আমাদের তাড়া দিচ্ছিলো এখান থেকে সরে যাওয়া।
কেউ বলছে যে এই সাইড থেকে আগে মাটি কাটা শুরু করতে, আবার কেউ বলছে অপর সাইড থেকে মাটি কাটা শুরু করতে। আসলে গাড়িটা কোন দিক দিয়ে উঠে আবার চলে যাবে সেই চিন্তা করতেছে, ওই জন্য খুব তাড়া দিচ্ছিল। তো আমি খুব তাড়াতাড়ি এই খড়িগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আবার এই নিচ থেকে উপরে আসতে অনেকটা সময় লাগছে তো, আর আমার আসতেও অনেকটা দেরি হচ্ছে। সামনেই গাড়ি রাখা আছে, গাড়ির সব কাজ করতেছে। আর সবার সামনে দিয়ে, ছেলেদের সামনে দিয়ে আসাটাও অনেকটা হচ্ছে ইয়ে, কাজ করাটা খুব ডিফিকাল্ট। এখানে এক চাচা দাঁড়িয়ে আছে, প্রশ্নের পর প্রশ্ন করে। ওনাকে না মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, প্রচুর প্রশ্ন করে আর প্রচুর বকাবকি করে, ওই জন্য বিরক্ত লাগে। মাঝে মধ্যে না কথাও বলি না, চুপ থাকি, মানে বুঝতে দেই না যে ওনাকে আমার হচ্ছে ভালো লাগে না। তো এদিকে যে অনেক প্রচুর, আর এইসব গাড়ি যখন আসে না তখন দেখার মানুষ প্রচুর দেখার মানুষ হয়। সবাই জানে না কেন এত আকর্ষণ হয় এই জিনিসটার উপরে, গাড়িটা দেখলে সবাই দেখতে আসে। এখন তো তাও কোনো লোকজন নেই, যখন মাটি কাটা শুরু হয় তখন চারিপাশে ওই যে আমার শাশুড়ি ওখানে বসে কাটছে, আর পিছনে আমাদের বাড়ি। তো এখনও প্রচুর খড়ি, মানে শুকনা খড়ি পড়ে আছে, যেগুলো এর আগেই নেওয়ার কথা ছিল। কয় না, যখন প্রয়োজন হয় তখন খুব তাড়াহুড়ো হয়ে যায়। তো কি বলবো, তো এখন বাধ্য হয়ে করতেই হচ্ছে খড়িগুলো। আর আমাদের বাড়িতে তো অনেকেই আপু গ্যাসের চুলা নিয়ে গ্যাসে জাল দিতে পারো না, হ্যাঁ আচ্ছা, যারা গ্যাসের চুলায় রান্না করে তারা না বিপদেই পড়ে করে, সত্যি কথা বলতে বিপদে পড়ে করে। খড়ি কিনতেও প্রচুর টাকা লাগে, আবার সময় বাঁচায় এইসব। আর আমাদের চারিপাশে এত প্রচুর খড়ি, এত প্রচুর খড়ি, লাকড়ি, আর লাকড়ির চুলা রান্নাও কিন্তু অনেকটা সুন্দর হয়, অনেক টেস্ট হয়। তো কেউ মানে মানে ফুটানি করে অনেকে ইনসাল্ট করে, যাই হোক কোনো ব্যাপার না। এদিকে আমার এই যে রাতের মুরগি রান্না করা ছিল সেগুলো একটু গরম করে নিলাম, আর একটু আমার শ্বশুরমশাইয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা করলাম। উনি এই পেঁয়াজ বেরেস্তাতে ভাতের সঙ্গে খেতে খুব পছন্দ করে। তো রান্না টান্না ওইদিকে কমপ্লিট করে চলে আসছি বাইরে, এসে দেখি যে মাটি কাটা শুরু হয়ে গেছে। তো মাটি কাটা শুরু হয়ে গেছে, ওই যে সামনের দিকে একজন বসে আছে, মানে চারি সাইডে শুধু লোকজন লোকজন আর লোকজন। তো একটা অন্যায় করে ফেলেছেন, ওই হচ্ছে মাটি যখন কাটে না, যেখানে গাড়ি থাকে অতটুক সাইডে হচ্ছে মানে ফাঁকা রাখে, যাতে মাটিটা কাটতে কাটতে ওই পর্যন্ত আসে। আর উনি একেবারে মানে পার হিসে মাটি কেটে ফেলেছেন। সবাই মাটি কাটাটা না ওনাদের পছন্দ হচ্ছে না, সবাই কেমন যেন করছে। আরও তিন চারটা গাড়ি মানে পুকুর পুকুর হচ্ছে কাটতে চেয়েছিল, কিন্তু ওনাদের এই কাটাটা না ভালো পছন্দ হচ্ছে না জন্য কাটতে চাচ্ছেন না সবাই। এই যে পাড়ি দিয়ে সবাই বসে আছে, এখানে আমার শ্বশুরমশাই আছে, ছোট্ট একটা দেওর আছে, ওরা সবাই বসে আছে। গাড়িটার কাজ দেখে এতটা পছন্দ হচ্ছে না, জানি না কতদূর কাটাবে। তো পুকুর হিসেবে আমাদের পাড়ি বাঁধতে হবে খুব বড় করে, তো ছোট্ট গাড়ি নিয়ে চলে আসছে, এজন্য সবাই আরও বিরক্ত বোধ করতেছে যে ছোট গাড়ি দিয়ে কিভাবে কি করবে। তো ওনারা গাড়িটা নিয়েও মনে হয় চলে যাবেন, এই নিয়ে চিন্তা ভাবনা করছে। এই যে সবাই বসে আছে, জানি না কতদূর কাটবে না চলে যাবে, কি অবস্থা হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আমি। তো কতদূর কি হচ্ছে না হচ্ছে, হবে কি না হবে, চলে যাবে কি পড়ে আছে। আর সামনেই না সোমবার থেকে নাকি সারা দেশে বৃষ্টি হবে, খুব বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হবে। তো এই চিন্তায় আছে। আর পুকুরটা আদৌ কাটা হবে নাকি সেই চিন্তাও আছে। ওই যে সবাই বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, এরকম অবস্থায়। আর এত সবাই এইগুলো দেখতে এত পছন্দ করে। ওই যে দূরে কাটছে। আর এই ফুটেজটা নিয়েছে আমি বাড়ির থেকে, আমাদের গোয়াল, আর গোয়ালের পিছনেই এই পুকুর, মানে সঙ্গেই পুকুর। আর ওই পাশটাতে হচ্ছে পুকুরের ওই পাশটাতে আমার বড় চাচা শাশুড়িরা আছে। ওখানে আগে আমাদের বাড়ি ছিল, কিন্তু এখন ওখান থেকে আমাদের এই রাস্তার পাশে পুকুরের এই পাশটাই চলে আসতে হয়েছে। সেটা আমার বিয়ের আগে দু হাজার পাঁচ সালে ওনারা ওই বাড়ি ভাগ করে এখানে চলে আসছিল। তো এই যে সবাই মাটি কাটছে, আর পুকুরটা কাটা পছন্দ হচ্ছে না কারোর। ড্রাইভার ভালো না হলে নাকি পুকুর কাটাটা অত ভালো হয় না। তো যেমনি গাড়িও নিয়ে আসছে তেমনি ড্রাইভারও হয়েছে। যাই হোক, কি করবে জানি না, বুঝতেও পারছি না। পুকুরটা কেন কাটতে পারবে কি পারবে না, কেমনে কি হয়ে থাকবে বুঝতে পারছি না। আর এই যে পাইপ, প্রায় সাত হাজার টাকার মতো পাইপ নিয়ে চলে আসছে আমাদের বাড়ির পিছন সাইড থেকে। এই পুকুরের পাড়ি দিয়ে ওই এক আম গাছ আছে, ওখানেও কোনো জায়গা নেই, ওখানে নিয়ে যাবে। এদিকে গরুর পানি নেই, আমি দু পাতিল বাঁকে করে নিয়ে চলে যাচ্ছি পূর্ব পাতিলের পানিটা পূর্ব কাউকে দিয়ে আনিয়ে নেব। এদিকে আব্বু বলল যে পেঁয়াজের এর ফুলকা, মানে ফুলকা পেঁয়াজের ফুল হয়, পেঁয়াজের বিচি হয়েছে, তো ওটা রোদ্রে দিয়ে ফাটিয়ে বিচিগুলো আলাদা করে নেবে। তো সেটাই আব্বুর সঙ্গে করে রোদ্রে দিয়ে দিলাম। এদিকে এসে হচ্ছে বালতিতে করে পানি নিয়ে নিয়ে পাতিল দুটো পুড়বো। আর এই যে কষ্টগুলো যে কতদিন করতে হবে আমি জানি না, তবে হয়তো সন্নিকটে চলে আসছে। যদি বৃষ্টি হয় সোমবার থেকে তাহলে তো আর কোনো কথাই নেই, আমাদের কষ্টটা আজকেই হয়তো মাফ হয়ে যাবে।
রাতে হোক বা সোমবারে যদি একটুকু বৃষ্টি হয় তাহলে আমাদের টিউবওয়েল আর আমাদের মোটর থেকে পানি উঠবে। আর কতটা জানি না কতটা হচ্ছে কষ্ট করলে এতটা কষ্ট করতে হয় আমাদের। আর হচ্ছে আমার এই হাতের তালুটা না এত পরিমাণ ব্যথা হয়েছে, এই চাচা শাশুড়িদের কলে না মানে যেটা চাপ দিতে হয় টিউবওয়েলের কলের ডানটিটা, ওটা না খুব চিকন, মানে যেখানে ধরি, আর এই হাতের তালু প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। মাঝে মধ্যে খুব ক্লান্ত লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। তো অনেকে বলবে যে আপু তোমরা মাটি কাটছো, পুকুর কাটছো, টাকাও তো মনে হয় না হচ্ছে কম আছে। হ্যাঁ, আমাদের এতটাও মানে পরিস্থিতি খারাপ না, আমরা ঘর গৃহস্থলী বাড়ি, আর আমাদের সব থেকে বড় ঘর গৃহস্থলী। তো আমাদের বাড়িতে চলার মতো মানে ভাব নেওয়ার মতো না, চলার মতো অর্থ সম্পত্তি আছে। কিন্তু এই টিউবওয়েলের মানে সাবমিটারটা নেওয়া যায়, মানে সাবমোটর কি যে বলে না, একটা মোটর আছে না পানির তল থেকে নিয়ে আসে, তো ওটা আর নিতে পারে, কিন্তু একজনের দেওয়ার কথা আছে, মানে এক চেয়ারম্যান উনি বারবার বলেছেন যে আমি দিব, আপনারা কিনেন না, ওই আশাতে না কেনা হচ্ছে না। তো এখানে পানি পুরা হয়ে গেছিলো, আর আমি একটু চেষ্টা করলাম নেওয়ার, তো এতটা ভারী আমি কাঁধেতে নিতেই পারলাম না। তো তারপরে বাইরে আসলাম, আর বা বেশিক্ষণ পানিও টানতে হয় না। এই যে চাচি শ্বশুরের এপার বাড়ি আর ওই পার, মানে আমাদের এক মিনিটের রাস্তাও না, কিন্তু পানি নিয়ে টানতে গেলে এক মিনিট লেগে যায় আস্তে আস্তে যেতে হলে। তো এপার আর ওই পার বাড়ি। এখানে আমরা রাস্তায় সবাই দাঁড়িয়ে আছি, বসে আছি, আর এখানে আমার হাজব্যান্ড এসে হচ্ছে পানি, এই দু পাতিল পানি নিয়ে গেল। আমাদের এই দু পাতিলে হবে না, আরও এক বাগ নিয়ে যেতে হবে। এদিকে সারাদিন অনেক ব্যস্ততা কাটিয়ে এখন সন্ধ্যার সময় জাস্ট মাগরিবের আজান পড়বে, আর এখন তো অনেক মানে বেলা থাকতে আজান পড়ে যায়। তো এখন যাব হচ্ছে বাজারে, বাজারে একটু কাজ আছে। আমার ননদের জন্য একটা উপর কানের একটা সুন্দর টপ বানাতে দিয়েছে, মরিচ ফুল বলে নাকি সেটা, তো ওটা বানাতে দিয়ে আসছে, তো ওটা আনতে যাব। আর আমি কিছু জিনিস বানাতে দিব, সেটা হলো যে রূপার কিছু রূপার পাথর দিয়ে কানের দুল, আংটি, তারপর ব্রেসলেট, চেন, লকেট, পায়ের তোড়া, এগুলো একসঙ্গে বানাতে দিব। আমার কাছে কিছু আগের মানে রূপা আছে, প্রায় তিন ভরি মতো রূপা আছে।
তো সেটা দিয়ে বানাতে দিব। তো ওনারা যে ডিজাইন দিয়েছে, তো রূপার আরও এক ভরি লাগবে, তো ওটা দিয়ে আর ওনারা মজুরি নিয়েছেন। আমার বলে না খাজনা চেয়ে বাজনা বেশি, উনি বলতেছে আপনি যে মানে নেট থেকে যে ডাউনলোড দিয়েছেন এগুলো বানাতে অনেকটা খরচ পড়বে আপনার, প্রায় মজুরি দুই হাজার টাকার মতো। আর পাথরের তো হিসেব করেনি, এই পাথরেরটা পরে হিসেব করবে। তো এই দিয়ে প্রায় অনেক টাকা, পঁয়ত্রিশশোর মতো আমার বিল হয়েছে এখানে। তো আমি পাঁচশো টাকা অ্যাডভান্স করে চলে আসছি, যে হচ্ছে এটা দিয়ে কাজ শুরু করেন। আর আমি রূপো তো দিয়েছি, পরে উঠিয়ে নেবো। আর উনি আমাকে কোরবানির ঈদের আগে দিবে, এর মধ্যে আর দিতে পারবে না। তারপরে যাওয়ার পথে একটু সমোচা নিলাম আর পুরি নিলাম। বাড়িতে গেলেই সবাই জিজ্ঞাসা করবে কি আনছো, একটা না একটা কিছু নিতেই হবে, না নিয়ে গেলে বলবে কি আনছো। তো নিয়ে বাড়িতে চলে আসলাম, এসে ওইগুলো খাওয়া দাওয়া করেছি। আর আমি তেমন কিছু রান্না করিনি এখন এসে, এতটা রাত হয়ে গেছিলো, প্রায় আটটা বেজে গেছিলো। আর খড়ির চুলায় রান্না আর বেশিক্ষণ কারেন্টও থাকে না, আইপিএস আছে তো তারপরও হচ্ছে কারেন্ট থাকে না। তো হচ্ছে রুটি বানিয়েছিলাম আর একটু ইয়ে সিমই রান্না করেছিলাম। তো এই নিয়ে রাতটা পার করলাম। ভিডিওটা আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। হাফেজ।